আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Pronoun Reference নিয়ে। আমরা প্র্যাকটিসের মাধ্যমে লার্নিং করছি, মানে প্র্যাকটিসের মাধ্যমে বিষয়গুলোকে, বিভিন্ন গ্রামাটিক্যাল আইটেমকে শেখার চেষ্টা করছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা Pronoun Reference নিয়ে আলোচনা করব। Pronoun Reference নিয়ে আলোচনা করার পূর্বে আমরা জেনে নিই প্রোনাউন কি। নাউনের পরিবর্তে যা বসে তাই pronoun. I, you, he, she, it, we, they, এগুলো হচ্ছে প্রোনাউন। আমরা জানি নাউন যে নাম থাকে, নামের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রোনাউন। যেমন আমি বলতে পারি Mita is my cousin, Mita আমার cousin. She read in class seven, say class সেভেনে পড়ে। She is very good student, সে একজন ভালো শিক্ষার্থী। তাহলে আমরা প্রথমে মিতার কথা বলছি, এরপর বলছি আমরা শি. তাহলে মিতার পরিবর্তে আমরা যা ব্যবহার করছি শি, সেটি হচ্ছে প্রোনাউন। Pronoun Reference বলতে মানে প্রোনাউন থাকবে, এই প্রোনাউনটা হয়তো বা আনক্লিয়ার থাকবে, আমাদেরকে ক্লিয়ার করতে হবে, অথবা এই প্রোনাউনটা ভুল দেওয়া থাকবে, আমাদেরকে সঠিক করে লিখতে হবে। এটি হচ্ছে প্রোনাউন রেফারেন্সের একদম মূল কথা। Pronoun Reference নিয়ে আলোচনা করার পূর্বে আমরা জেনে নিই প্রোনাউন কয় প্রকার। প্রোনাউন হচ্ছে আট প্রকার: Personal pronoun, possessive pronoun, reflexive pronoun, interrogative pronoun, relative pronoun, reciprocal pronoun, demonstrative pronoun, indefinite pronoun. এই প্রকারভেদগুলার বিভিন্ন সংজ্ঞা আছে, এগুলো আমরা পড়বো না। আমরা কোনগুলা পার্সোনাল প্রোনাউন, কোনগুলা পজেসিভ প্রোনাউন, কোনগুলা রিফ্লেক্সিভ প্রোনাউন, এগুলো এক নজরে দেখে নিব। এখান থেকে প্রোনাউন রেফারেন্সে সবচেয়ে বেশি আসে যে বিষয়টি, সেটি হচ্ছে রিলেটিভ প্রোনাউন আর হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনগুলো হচ্ছে who, whom, whose, which, that, যা দুইটা ক্লসের মাঝখানে বসে। আর ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হচ্ছে this, that, this, those. এগুলা হচ্ছে সিঙ্গুলার আর এগুলা হচ্ছে প্লুরাল। তার মানে এগুলা হচ্ছে কোনো বিষয় একটির ক্ষেত্রে বসে বা এক বচনের ক্ষেত্রে বসে, আর এগুলা বহু বচনের ক্ষেত্রে বসে। তোমরা চাইলে এই চারটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো কিংবা খাতায় লিখে রাখতে পারো, কারণ প্রোনাউন রেফারেন্সেই শুধুমাত্র প্রোনাউন পড়বে এমন কোনো কথা নেই। প্রোনাউনটা সবসময় লাগবে, রাইট ফর্ম অফ ভার্ব বলো, তাছাড়া ন্যারেশন করার ক্ষেত্রে, বাকি যেগুলো রাইটিং পার্ট আছে ওখানেও তোমরা প্রোনাউন ভুল করলে মার্কস কাটা যাবে, সেজন্য প্রোনাউনগুলো ভালো করে পড়ে নিতে হবে। এখন আমরা প্র্যাকটিসের মাধ্যমে Pronoun Reference সম্পর্কে জানার চেষ্টা করব। আর এই প্র্যাকটিসটাতে অটিজম নিয়ে কথা বলা হচ্ছে। অটিজম হচ্ছে এখানকার টপিক।
Autism is a physical disorder of the brain who causes a lifelong developmental disability. Autism is a physical disorder of brain. Autism হচ্ছে মস্তিষ্কের একটি শারীরিক ব্যাধি বা অসুখ, who causes a lifelong developmental disability, যা আজীবন বিকাশগত অক্ষমতার সৃষ্টি করে। তাহলে এখানে হু হু দিয়ে কাকে বোঝানো হচ্ছে? অটিজমকে। কিন্তু অটিজম তো কোনো মানুষ নয়, অটিজম একটা বিষয়। তাহলে হুটা হচ্ছে, আমরা একটু আগে পড়েছিলাম, হুটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এই যে রিলেটিভ প্রোনাউন হু, তাহলে হু দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায়, রহিম, করিম, মিতা, রীতা। তাহলে অটিজমটা তো কোনো ব্যক্তি নয়, এটি একটি বিষয়। তাহলে বিষয়ের ক্ষেত্রে আমরা বসাইতে পারি হুইচ অথবা দ্যাট। এখানে হু হবে না, এটা ভুল। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যবশত, a number of boys and girls become victim of it after their birth. দুর্ভাগ্যবশত, a number of boys and girls, বেশ কয়েকটি ছেলে কিংবা মেয়ে, বিকাম ভিকটিম অফ it, এটির শিকার হয়, আফটার their birth, তাদের জন্মের পরপরই তারা এটির শিকার হয়। তাহলে এটি দিয়ে কাকে বোঝাচ্ছে? অটিজমকে বোঝাচ্ছে। তাহলে এখানে অটিজমকে বোঝাচ্ছে, অটিজমটাকে ক্লিয়ার করে বোঝাচ্ছে না, ইট ইট দিয়ে আনক্লিয়ারভাবে বোঝানো হচ্ছে। তাহলে এখানে আমরা অটিজম লিখব, কারণ অটিজমের কথা এখানে এই লাইনে একবারও আমরা বলিনি, এর আগের লাইনে বলছি প্রথম দিকে। তাহলে এখানে ইট দ্বারা আনক্লিয়ারভাবে বোঝানো হচ্ছে অটিজমকে। আমি প্রথম দিকেই বলেছি যে কোনো একটা প্রনাউন যদি আনক্লিয়ার থাকে সেটিকে ক্লিয়ার করা হয় Pronoun রেফারেন্সের মাধ্যমে। তাহলে এখানে অটিজমটা আনক্লিয়ার আছে, অটিজমকে আমরা ক্লিয়ারভাবে এখানে লিখে দিব। Children with autism vary widely in their activities, abilities, behavior, etcetera. Children, শিশুরা, মানে যা যেই সকল শিশু অটিজমে আক্রান্ত তাদের ক্রিয়াকলাপ, অ্যাবিলিটিস দক্ষতা, বিহেভিয়ার আচরণ ইত্যাদি, and symptom many appear differently in him, এবং বিভিন্ন লক্ষণগুলো ব্যাপকভাবে তাদের মধ্যে দেখা যায়। তাহলে হিম, হিম দ্বারা কাকে বোঝানো হচ্ছে? হিম দ্বারা চিলড্রেনকে বোঝানো হচ্ছে। চিলড্রেনের মধ্যেই তো এই সকল বিষয় দেখা দেখা যাচ্ছে যে এই অটিজমের সিনড্রোমগুলো। তাহলে এখানে হিম দ্বারা চিলড্রেনকে বোঝানো হচ্ছে। আর চিলড্রেন বলতে আমরা শুধুমাত্র মেয়ে শিশু কিংবা ছেলে শিশু একজনকে বোঝাচ্ছি না, সকল শিশু কিংবা শিশুদেরকে বোঝাচ্ছি। তাহলে এখানে সকল শিশুদের জন্য আমরা দে বসাবো। দে হবে সকল শিশু, এখানে দে সাবজেক্টিভ ফর্ম হচ্ছে দে, আর দের অবজেক্টিভ ফর্ম হচ্ছে দেম।
এখানে চিলড্রেন দ্বারা ছেলেকে বোঝানো হয়েছে, here objective form হিম বসানো হয়েছে, কিন্তু চিলড্রেন তো একজন নয়, চিলড্রেন বলতে সকল শিশু, সেজন্য এখানে আমরা দে এর অবজেক্টিভ ফর্ম দ্যাম বসাবো। এখানে যে প্রনাউনগুলো সাবজেক্ট হিসেবে বসে তার তিনটি ফর্ম দেখানো হয়েছে, subjective form, objective form, possessive. I এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে I, objective form হচ্ছে মি, your subjective form হচ্ছে you, objective form me, possessive হচ্ছে ইউর. ঠিক তেমনই এখানে দে, দে এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে দে এবং অবজেক্টিভ ফর্ম হচ্ছে দ্যাম। যেহেতু এখানে অবজেক্ট হিসেবে বসেছে সেজন্য আমরা দ্যাম বসাবো। The sorrow and suffering of their parents of those know no bounds. Autistic শিশু কিংবা অটিজমে আক্রান্ত শিশুদের পিতামাতাদের দুঃখের কোনো সীমা নাই। নো নো বাউন্স এটি একটি ফ্রেজ, এটির অর্থ হচ্ছে সীমা নেই। তাহলে দোষ, দোষ মানে কোনগুলাকে বোঝানো হচ্ছে? দোষ মানে হচ্ছে সেই সকল অটিস্টিক শিশু। তাহলে দোষ দ্বারা আনক্লিয়ারভাবে অটিস্টিক যে শিশুগুলো রয়েছে কিংবা অটিস্টিক যেগুলো চিলড্রেন রয়েছে সেগুলোকে বোঝানো হচ্ছে। দোষের পরে লিখি those autistic children. The sorrow and suffering of the parents of those autistic children know no bounds. তাহলে যে সকল শিশু অটিজমে আক্রান্ত কিংবা অটিস্টিক শিশুদের শিশুদের জন্য তাদের পিতামাতার দুঃখের কোনো সীমানা নেই। তাহলে এখানে দোষ দ্বারা অটিস্টিক শিশুদেরকে বোঝানো হচ্ছে, ক্লিয়ারভাবে বোঝানো হচ্ছে না, সেজন্য আমরা এখানে those autistic children বসাবো। Though the autistic children are quite different in activities from the normal children. যদিও সাধারণ বাচ্চাদের থেকে তাদের ক্রিয়াকলাপ কিংবা আচার আচরণ আলাদা, they should not be neglected. তাদেরকে কখনোই অবহেলা করা উচিত নয়। তাহলে এখানেও আনক্লিয়ারভাবে বলা হচ্ছে দে মানে অটিস্টিক শিশুকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি this autistic children, জায়গায় আমরা this autistic children, ওই অটিস্টিক শিশুগুলোকে আমাদের অবহেলা করা উচিত নয়। দিস কেন বসাচ্ছি আমরা এখানে? দিস হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রনাউন। ডেমনস্ট্রেটিভ প্রনাউন এখানে অনেকগুলো অটিস্টিক চিলড্রেনকে বোঝানো হচ্ছে, সেজন্য দিস বসাইছি। দোষ বসালে এখানে ভুল হবে না, তবে দিস বসাইলে একটু দেখতে সুন্দর লাগবে। তাহলে আমরা বুঝতে পারছি যে প্রনাউন রেফারেন্সে কোনো একটা প্রনাউনকে আনক্লিয়ার থাকে সেটাকে না হয় ক্লিয়ার করতে হয়, কিংবা কোনো একটা প্রনাউন ভুল থাকে সেটিকে সঠিক করে লিখতে হয়। যে যেমন কি এখানে হু ভুল ছিল, আমরা হুইচ কিংবা দ্যাট বসাইছি, যেহেতু এটা অটিজমটা একটা বিষয়। আর এখানে হচ্ছে অটিজমটা আনক্লিয়ার ছিল, ইট বলা হয়েছে, আমরা ক্লিয়ার করে লিখেছি। Pronoun Reference সাধারণত তোমাদের HSC থেকে থাকে, SSC তে সাধারণত থাকে না, মানে পরীক্ষায় আসে না আর কি একটা গ্রামাটিক্যাল আইটেম হিসেবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে কোনো একটা নতুন গ্রামাটিক্যাল আইটেম নিয়ে আমরা আলোচনা করব।